গেল ১৬ বছরে কুমিল্লায় প্রতিষ্ঠিত হয়েছিল বাহার সূচনা রাজত্ব। দীর্ঘদিন ধরে গড়া রাজত্ব নিমিষেই গুড়িয়ে ফেলেছে ছাত্র জনতা। পালিয়ে বেঁচেছেন বাহার কন্যা সূচনা। গেল ৫ আগস্ট শেখ হাসিনা দেশত্যাগের কিছুক্ষণ পরই পতন হয় বাহার পরিবারের বাহারি রাজত্ব। তবে তারা কোথায় আছেন তার খোঁজ মেলেনি এখনো। প্রত্যক্ষদর্শীরা জানান, ৫ আগস্ট বিকেলে সেনাবাহিনীর একটি গাড়িতে ৩-৪ জন নারীকে দেখা যায়। জনতা তখন সেনাবাহিনীকে অভিনন্দন জানাচ্ছিল, কিন্তু এই নারীরা কারা সেটা বোঝা যায়নি। ধারণা করা হচ্ছে ওই নারীদের মধ্যেই কুমিল্লার মেয়র সূচনাও আছেন।